বন্ধুগণ, বুঝতে পারলেন তো? দিদিমণির কথা মতো, তার ছাত্রীর কথা মতো দিদিমণি পড়াচ্ছে, দিদিমণি টোটাল ডিটেলসটা দিয়ে দিলেন। এবারে ছাত্রীটার নাম হচ্ছে স্নেহা কর্মকার, যার ডাক নাম হচ্ছে পুকাই। ওই বাড়িতে যে যোগসূত্রটা, তাই তো প্রমাণ করে দিলাম এটাও। এবারে বাবা মার একটু তথ্যটা না দিলে হয় না, তাই আজকে দিচ্ছি, আপনারাও জানুন। বাবা হচ্ছে নেপাল কর্মকার, মা অনিতা কর্মকার। দেখেছেন মিডিয়ার সামনে ওর মা কিভাবে নালিশ করেছিল, কি না করেছিল, মিথ্যে অপবাদ কিভাবে দিয়েছিল। কিন্তু দর্শক বন্ধুগণ এবং জনগণ, এবার এলাকার বাসিন্দারা, আপনাদের কাছে আমি দেখুন তথ্য প্রমাণ দিয়ে জিজ্ঞাসা করার, আঙুল দিয়ে তুলে জিজ্ঞাসা করার জায়গা বলছি। আজকে বলুন তো দিদিমণি কি বলল? ক্লাস 8 থেকে পড়াচ্ছি, ছোটোবেলা থেকে না, কিন্তু যে মানুষ জন্ম থেকে রাখে সেটাও না বলল, 8 থেকে, তাই তো? এইবার নেপাল কর্মকার, অনিতা কর্মকার, আপনার তো নিজস্ব বাড়ি আছে, চাকদায় চুয়াডাঙ্গায় নিজস্ব বাড়ি আছে, প্লাস আপনার ভাই ওখানে তারও কন্যা সন্তানকে নিয়ে বসবাস করছে নিজের বাড়িতে। আপনি এত একটা সিয়ানা মেয়ে, যেখানে আপনার নিজের মেয়ে কমপ্লেন করছে, অবজেকশন করেছে, একটা বিশাল মানে বৃহত্তম পক্সো আইনে এখানে জেল কাস্টাডি হয়ে যায় ওই ছেলেটা। আপনার মেয়ে যদি কমপ্লেন করে থানায় গিয়ে, সেখানে আপনি রিসিভ করলেন, কথাটাকে ঢেকে দিলেন। মেয়ের কন্যা সন্তান যেখানে অবজেকশন করছে আমার শারীরিক নিয়ে।
ফ্রি বলতেই তো, হ্যাঁ বল না, বল।
তোমার কাছে কিছু দরকারি কথা ছিল, তার জন্য আমি পরে পরে ফোন করবো।
ওরে বাবা, না বল বল, এখন বল, ফ্রি আছি, বল।
আহ, দাদাভাইকে কিছু বলো না, শোনো।
হুম। হ্যাঁ, কি হয়েছে বাবা?
আহ,
বল বল, খুলে বল না। হয়েছে বাবা?
আহ,
বল বল, খুলে বল, না খুলে বললে আমি বুঝতে পারবো না। কিছু হয়েছে?
হুম।
কি হয়েছে বাবা? বল বল বল, আমাকে বল।
দাঁড়াও দাঁড়াও। আমি যখন বাড়িতে একা থাকি, মানে ধরো মামিটা কেউ ধরো না থাকলো, খালি ধরো ছোট ধরো আমি ধরো থাকি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বলবে যে বিশ্বাস করবে না যে মানে ছোট দাদা আমার সাথে না সব করার চেষ্টা করে। I mean কেন শোনো, এবার এটা এক বছর ধরে এটা চলছে, তো আমি চেপে গেছি।
কি বলছিস তুই?
মা, তুই কি বলছিস? তুই আমার মেয়ে।
আমি কাউকে বলিনি, ভয় ভয়ে ভয় ভয় চেপেছিলাম, তো কাউকে বলার টাইমও পাইনি, বলবো।
হুম, স্বাভাবিক। আর সেই পরিবেশটা পাসনি তো। তারপরে তারপরে?
মানে একটা যে একজনকে লাইক করতাম, ওর সাথে কথা বলতে বলতে ধরা পড়ে গেছিলাম, ছোট জানতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সব বললো যে মামিকে বলে দেবো, আমি বললাম না বলিস না, আমি আর কথা বলবো না ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো দিন তারপরে যখন মামি ধরো যখন বাড়ি থাকতো না, দাদাভাই বাড়ি থাকে না, তখন আমার সাথে ওইসব করার চেষ্টা করে।
হ্যাঁ। হ্যাঁ
তোমরা যেদিনকে কেনাকাটা করতে গেলে মানে মামি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামিকে নিয়ে গেছিলাম।
তোমরা শাড়ি টাড়ি নিয়ে গেছিলে কিনতে, সেদিনকেও মানে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তো ও আমাকে লাইক করে, তা এটা নিয়ে তো আমার কোনো দোষ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। না, হতেই পারে।
সো আমি ওর সাথে কথা বলছিলাম ওর গার্লফ্রেন্ডের ব্যাপারে, তো ওই সময় আসলো, এসে বল, এবার মামিও পছন্দ করে না ওইসব ব্যাপারে কথা বলে, কিন্তু মামিকে বললাম, আমি না বলিস না, ছেড়ে দে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সো ও আমার
হ্যাঁ
ওগুলোতে টাচ করে, চেষ্টা করে, মানে বাড়িতে এখন কেউ নেই, ছোটদা নিচে আছে, আমি উপরের ঘরে এসে তাই বলছি।
হ্যাঁ।
মানে আমি এই কথাগুলো কাউকে বলিনি, মানে মামিকেও না, মাকে বা পিউকে, গুনিয়াকে, কাউকে না, কাউকে আমি বলিনি।
না মা, স্বাভাবিক। জানি মা, বলার জায়গা না তো এটা।
নিজের দাদার কি করে বাজে কথা বলি বলো তো?
গত তাই তো, গত এক বছর ধরে করে যাচ্ছে।
এক বছর ধরে। তারপরে তোমরা যেদিনকে মানে মামিকে নিয়ে যেদিনকে প্রথমবার তোমরা গেছিলে ইয়ে করতে, ডাক্তার দেখাতে, তো সেদিন তো বাড়িতেও ছিল না।
হুম। হ্যাঁ। না মা।
ছোট তাড়াতাড়ি করে উপরে গেছে, উপরে গিয়ে বলে মানে হাত ধরে লিগালি টানাটানি করছিল। ও সময় ফোন নিয়ে দৌড়িয়ে আমি পাশের বাড়ি চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
সো দিয়ে তারপরে মামি এসে ডাকলো, মামি, এবার আমি মামিকে বলি যে মামি তুমি আমাকে একা রেখে যাবে না কোথাও।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এরকম আমি এটাই ভাবি যে যদি বলি তারপরে যদি সন্ধ্যে কিছু বলে, এবার আমি না প্রতিটা দাদাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তো আমি যে কমে যাবে কমে যাবে, সো দিন কোনো কিছু কমতো না, সে আরো ওরকম করতো, মানে ও আমাকে একবার এই করতো ওই করতো, এখানে টাচ করতো।
হুম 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 হুম। আচ্ছা, মানে তোর পুরো প্রাইভেট পার্ট গুলোতেও টাচ করে, তাই তো?
এই হ্যাঁ।
নোংরামিটা করার চেষ্টা করে।
হ্যাঁ।
আচ্ছা, কিস ফিস করে?
তো হ্যাঁ, ওগুলো করার চেষ্টা করে, তো দেন আমি ওটা করতে দিই না।
মানে মানে আচ্ছা। তারপরে?
তো বলে কিছু হবে না, কর কর কর। সো ও আমাকে বলে যে তোর পিরিয়ডস হয়েছে। আমি এখন ওকে ওইসব ব্যাপারে কি করে বোঝাই?
ইস।
হে ভগবান, ঈশ্বর কোথায়? বাবা হয়ে আপনি মা হয়ে কি করে সহ্য করলেন? তার মানে এর মানেটা কি?
এর মধ্যে তো ডাল মে কুছ কালা হ্যায়। কি কালা হ্যায়? এবার জনগণ আপনারা জিজ্ঞাসা করুন নেপাল কর্মকারকে, তুমি তো তার বাবা, আর অনিতা কর্মকারকে বলুন আপনি তোর মা, আপনি যখন জেনে শুনে যেখানে আপনার এই সন্তানের জন্য সংসারটা ভেঙে যাচ্ছে, আজকে আপনার এই সন্তানকে এইরকম সম্বন্ধ করে বিয়ে দেবেন তো? এরকম পরিবারকে কোনো সম্বন্ধ গার্জেনের বাপ হয়ে নেপাল কর্মকার আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি করবেন তো? আসুন ক্যামেরার সামনে বলুন, স্বীকার করুন যে আমার সিয়ানা একটা মেয়েকে এখানে রেখে দিয়েছি, পয়সার লোভে দিয়েছেন, আর কি স্বার্থ জড়িয়ে আছে? এবার জনগণই বলবে, এলাকার বাসীরা বলবে, প্লাস আপনার চাকদার চুয়াডাঙ্গার বাসিন্দারাও বলবে যে এত কিছু জেনে শুনে নেপাল তুমি ওখানে তোমার কন্যাকে রেখে দিয়েছো। আপনার ভাইও বলবে, আপনার বিবেক চাচ্ছে না তো, আপনার ভাইকে বলুন। দেখুন আপনার ভাইও বলবে আমার মেয়েকে তো কোথাও রাখিনি, আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি, যেমন আমি এখন আমার মেয়েকে ঘরে রেখেছি, খাওয়াচ্ছি পড়াচ্ছি, আর আপনি কি করলেন? সেই মেয়েকে ওখানে রেখে দিয়েছেন আর মধু খাচ্ছেন আর ইন্টু বিন্টু চলছে। কি ইন্টু বিন্টু চলছে সেটা জনগণ জানতে পারছে, প্রকাশ হয়ে যাচ্ছে, দুধকে দুধ জলকে জল করে দিয়েছি। আশা করি দর্শক বন্ধুগণ আপনারা বুঝতে পারছেন। আর আপনারা এবার জিজ্ঞাসা করবেন এই নেপাল কর্মকারকে আর অনিতা কর্মকারকে আসলে, বাবু নেপাল বাবু, অনিতা আদি, আপনি এরকম সম্বন্ধ যেটা আজকে আপনার এই মণ্ডল পরিবারে এইরকম একটা সংসার ভাঙচুর হয়ে গেল, সম্বন্ধটাকে দেখে শুনে বিয়ে দেওয়ার পর লুকিয়ে দিল, আপনার এরকম সম্বন্ধ করবেন তো? তার মেয়ের বাবা জিজ্ঞাসা করছে। আজকে আমি রঞ্জিত কুণ্ডু জিজ্ঞাসা করছি, আপনি সম্বন্ধ করবেন বলুন? আপনাকে এরকম একটা সম্বন্ধ দেখে আমি আপনার মেয়ের জন্য খুঁজে দিচ্ছি, বিয়ে দেবেন তো? না কিসের জন্য পড়ে আছেন ওই বাড়িতে? কিসের জন্য মেয়েকে রেখে দিয়েছেন ওই বাড়িতে? আর আপাতত এখনো সেই দোকানে কাজ করছেন। এত কিছু ঘটনা হয়ে গেছে, কোর্টে হাজিরা দিচ্ছেন, কেস চলছে তা সত্ত্বেও। তাহলে বুঝতে পারছেন দর্শক বন্ধুগণ, আপনারা বিচার করুন, আপনাদের হাতে বিচার দিন।